স্থাবরং জঙ্গমং ব্যাপ্তং যৎকিঞ্চিৎ সচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু সেবানন্দ মহারাজজির লেখা থেকে পাঠ। গল্প কচ ও দেবযানী। কচ হলেন দেবগুরু বৃহস্পতির জ্যেষ্ঠ পুত্র, আর দেবযানী হলেন দৈত্যগুরু শুক্রাচার্যের একমাত্র কন্যা। কাহিনী শুরু বড়ই নাটকীয়। অসুররা চিরকালই দেবতাদের শত্রু। শত্রুতার একমাত্র কারণ স্বর্গরাজ্য লাভ ও স্বর্গীয় সুখ ভোগ। তাই দেব দানবের চিরকাল যুদ্ধ। প্রতি ক্ষেত্রেই দেবতারা হন পরাজিত। তার একমাত্র কারণ দৈত্যগুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্র জানতেন, অর্থাৎ মরা ব্যক্তিকে বাঁচাতে পারতেন। এই বিদ্যা দেবগুরু বৃহস্পতির জানা ছিল না। ফলে দেবতারা বারবার দৈত্যদের হাতে পরাজিত হতে লাগল। শেষে দেবতারা একত্রিত হয়ে গুরু বৃহস্পতির বড় ছেলে কচের শরণাপন্ন হলেন। সিদ্ধান্ত হল, কচ দৈত্যগুরু শুক্রাচার্যের শিষ্যত্ব গ্রহণ করে তার কাছ থেকে ওই মৃত সঞ্জীবনী মন্ত্র শিখে নেবেন। কথা মতো তাই হল। কচ শুক্রাচার্যের নিকট গিয়ে নতজানু হয়ে শিষ্যত্ব গ্রহণের আবেদন করলেন। শুক্রাচার্য বললেন, এ তো বড় ভাগ্যের বিষয়, তুমি বৃহস্পতির পুত্র, আমার শিষ্য হয়ে আমার কাছে শিক্ষা গ্রহণ করবে, এ আমার পরম সৌভাগ্য। যেমন কথা তেমন কাজ। কচ গুরুগৃহে বাস করে গুরুর সেবায় দিন রাত রত থাকে। গুরুকে সন্তুষ্ট না করতে পারলে তিনি তাঁর অর্জিত বিদ্যা কিছুতেই শিষ্যকে দেবেন না। এটা কচ বেশ ভালোভাবে জানতেন। এদিকে একত্রে বাস করার ফলে দেবযানী কচকে অত্যন্ত স্নেহ করতেন। অতিশয় যত্ন সহকারে প্রতিদিন ভোজন করাতেন। এমনিভাবে দুইজনের মধ্যে এক মধুর সম্পর্ক গড়ে ওঠে।
কচ কিন্তু ব্যাপারটা তেমন পাত্তা দিতেন না। তার উদ্দেশ্য ছিল গুরু সেবা ও তাঁর অর্জিত বিদ্যা লাভ করা। বেশ কিছুদিন গত হলে পর দৈত্যদের মনে সন্দেহ হয় এবং কচের উদ্দেশ্য বুঝতে পারে। তাই একদিন তাকে মেরে দেহটাকে টুকরো টুকরো করে শিয়াল কুকুরকে খাইয়ে দিল। এদিকে সন্ধ্যা অবগত হলেও কচ গৃহে ফেরে না দেখে দেবযানী পিতাকে বলে, পিতা, আমার ভালো বোধ হচ্ছে না, অসুরেরা কচকে মেরে ফেলেনি তো? শুক্রাচার্য বলেন, চিন্তা করো না, আমি কচকে বাঁচিয়ে দেব। এই বলে কিছুক্ষণ ধ্যানে বসে মন্ত্র আওড়াতে শুরু করলেন। অমনি শিয়াল কুকুরের দেহ থেকে মাংসের টুকরোগুলো বার হয়ে কচের নবরূপ ধারণ করে। এই রূপ ঘটনা একাধিকবার ঘটার ফলে দৈত্যরা মতলব পাল্টে ফেলেন। তারা কচকে মেরে তার দেহটাকে ভস্মীভূত করে সেই ছাই মদের সাথে মিশিয়ে শুক্রাচার্যকে পান করায়। এখন বাঁচার আর কোনো উপায় নাই। শুক্রাচার্য জানতে পারেন ঘটনা বড়ই জটিল। তখন তিনি পেটের মধ্যে শিষ্য কচকে তার অর্জিত মৃত সঞ্জীবনী মন্ত্র শিখিয়ে দিলেন আর বললেন, তুমি জীবিত হয়ে আমাকে এই মন্ত্রেই জীবিত করবে। তাই হলো, গুরু শিষ্য উভয়েই জীবিত হয়ে গেল। এদিকে গুরু শুক্রাচার্য কচকে বললেন, বেটা, তোমার আর এখানে থাকাটা মোটেই নিরাপদ নয়, তুমি স্বগৃহে প্রত্যাবর্তন করো। বিদায় বেলায় দেবযানীও সঙ্গে যাবার প্রস্তাব দিল। শুক্রাচার্য বললেন, এটা শাস্ত্র বিরুদ্ধ নীতি। একজন যুবকের সঙ্গে একজন যুবতী বাস করা অপরাধ। উত্তরে দেবযানী বললেন, পিতা, তুমি আমাদের বিবাহের ব্যবস্থা করো। এতে কচ তীব্র প্রতিবাদ জানায়, বলে, তুমি আমার গুরু বোন, ভাই বোনে বিবাহ বিধি বিরুদ্ধ। তাছাড়া যার অন্নে আমি প্রতিপালিত তার সঙ্গে বেইমানি করা মহাপাপ।
দেবযানী কিন্তু ছাড়বার পাত্রী নয়। সে অভিশাপ দিয়ে বলল, যে বিদ্যা তুমি এতদিন ধরে সঞ্চয় করেছ তা প্রয়োগকালেই তোমার মৃত্যু হবে। যাই হোক, দেবযানীর অভিশাপ মাথায় নিয়ে কচ গুরুগৃহ ছেড়ে স্বর্গের পথে পাড়ি দিলেন। দেবযানীর অভিশাপ মিথ্যা হয় নাই। মৃত সঞ্জীবনী মন্ত্র একজন শিষ্যকে শিখিয়ে দিলেন আর বললেন, আমি মারা গেলে পর তুমি ওই মন্ত্রে আমাকে জীবিত করো। পরে কচের ওই শিষ্যই দেবকুলকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেন। দেবযানীর প্রেম মিথ্যা না হলেও কামজনিত ছিল। প্রকৃত প্রেম কাঁদে ও কাঁদায়, দেয় বিনিময়ে কিছুই চায় না। প্রকৃত প্রেমের কাহিনী শুনতে চাও তো রাধা রানীর শিষ্য হও। কৃষ্ণ প্রেমে সদাই পাগল। ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্যাং জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্য সিদ্ধনম। ঈশ উপনিষদের এই যে অমূল্য বাণী, তাহার অর্থ হইল, ঈশা মানে ঈশ্বরের দ্বারা, বাস্য মানে পরিব্যাপ্ত, ইদং সর্ব মানে যাহা কিছু, সমস্তই যৎকিঞ্চ জগত্যাং, জগৎ মানে পৃথিবীর সমস্ত বস্তুই, তেন তক্তেন ভুঞ্জিতা মানে তাহা ত্যাগের দ্বারা ভোগ করো, মাগৃধ মানে আসক্ত হইও না, কস্য সিদ্ধনম মানে এই সব সম্পত্তি কাহার, ত্যাগের দ্বারা ভোগ মানে অনাসক্ত হইয়া ভোগ করা। তুমি পৃথিবীতে আসার আগে পৃথিবীটা যেমন ছিল, তুমি পৃথিবীতে আসার পর তেমনি আছে। তুমি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরও তেমনি থাকিবে। পরিবর্তন হবে শুধু সমাজ ব্যবস্থার। মানুষ প্রতিনিয়ত পুরানো সংস্কার ত্যাগ করিয়া নূতনের দিকে ধাবিত হয়। এককালে সতীদাহ প্রথা ছিল, ধর্মের সংস্কারে আজ তাহার অবলুপ্তি ঘটিয়াছে।
বিধবা বিবাহ একদিন ছিল পাপ কাজ, আজ সমাজে তাহা স্বীকৃতি পেয়েছে। পুরনো যুগের লোকেরা নতুনদের সহিতে পারে না, তারা প্রতিনিয়তই ভাবে সমাজটা অধঃপাতে গেল। কম্পিউটার আর ইলেকট্রনিকের যুগে মানুষের চিন্তা শক্তি অনেক উন্নত। তবে যেগুলি আমার চোখে খারাপ বলিয়া দৃষ্ট হয় তাহার কিছু কিছু উল্লেখ করিতেছি। যথা, আধুনিক যুগের মানুষগুলি বড়ই স্বার্থপর, নিজের ছাড়া অপরের কথা এরা মোটেই ভাবে না। এটাই পাশ্চাত্য সভ্যতার প্রভাব। নারী প্রগতি অনেক হইয়াছে, সঙ্গে সঙ্গে লজ্জা প্রবৃত্তির অবক্ষয় অনেকটাই ঘটিয়াছে। ছাত্ররা আজ শিক্ষকদের মানে না। স্কুল কলেজে রাজনীতি প্রবেশ করায় শিক্ষা ব্যবস্থার হাল অতি দুঃখজনক। ইউনিভার্সিটির আচার্য আজ ছাত্রদের ঘেরা টোপে। মারধর, অপমান, অপদস্থির অন্ত নাই। সম্পূর্ণ পুলিশের সাহায্যে আত্মরক্ষা করিতে হয়। সমাজে জাতিভেদ প্রথা ঘৃণ্য মানিয়া লইলাম, তাই বলিয়া যে যাহা খুশি তাহাই করিবে এটা মানা যায় না। বিবাহ প্রথায় যেমন স্বেচ্ছাচারিতা আসিয়াছে, ডিভোর্সও তেমনি বাড়িয়া চলিয়াছে। বেদের পাঠ, ধর্ম ধারণা আজ সম্পূর্ণ আলাদা। অতুঙ্গ ভোগবাদ আজ মানুষকে পাইয়া বসিয়াছে। ফলে কষ্ট পাইতেছে যে না তাহা নহে, কিন্তু ফিরিয়া তাকাইবার সময় কোথায়? তুমি শাস্ত্র ও গুরুজনদের মানিবে না, তোমার সন্তানরা তোমাকে মানিবে এটি মোটেই সম্ভব নয়। আপনি আচরি ধর্ম অপরে শেখাও। নিজের ভোগ্য বস্তুর ভাগ যদি তুমি কাউকে না দাও, তবে অপরে তোমাকে দিবে কেন? স্বার্থপরতাই পাপ। নিঃস্বার্থী হও, অপরের কথা একটু ভাবো, শান্তি পাবে।
নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্যদের কাছে এটি শেয়ার করে দেবেন, যাতে তারাও পূর্ণার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।